এইভাবেই তোরা মিথ্যে বলবি আর এইভাবে মিথ্যে <clears throat> সত্যি আমাদের সামনে চলে আসবে, কারণ মিথ্যে দিয়ে জয় করা যায় না। কতদিন বলবি? দেখ, প্রত্যেকটা ক্ষেত্রে মিথ্যে বলে যাচ্ছিস, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের তোদের মাধ্যমেই আমাদের কাছে সত্যিটা চলে আসছে। হ্যাঁ, এই জন্যই তো টিনু মাকে ব্লগিং করতে দিত না, দিত না যে আমি যতক্ষণ থাকবো করবে না। মা দিল, আগে মেয়ে দিল পুজোর মার্কেটিং করতে যাচ্ছি, মা দিল পুরীতে যাওয়ার মার্কেটিং করতে যাচ্ছি, পুরীতে যাব। কোনটা সত্যি রে, কোনটা সত্যি? অবশ্যই মায়েরটা সত্যি মনে হচ্ছে আমার, কারণ এখনও পর্যন্ত মার এখনও সেই সততা আসেনি যে ব্লগিংয়ে মিথ্যে কথা বলবো, এখনও আসেনি। কারণ প্রত্যেকটা মুহূর্তে দেখেছি টিনু মিথ্যে কথা বলে এসছে, প্রত্যেকটা মুহূর্তে একটার পর একটা মিথ্যে। আর তোর এইভাবেই মিথ্যেগুলো সামনে আসবে, এইভাবেই মিথ্যেগুলো সামনে আসবে, বুঝতে পেরেছিস তো? এই যে মার্কেটিং, মার্কেটিং না বৌদিকে তেল লাগানো, বৌদিকে ঘুষ দেওয়া, ঘুষ দেওয়া। চলো বন্ধুরা, আজকে এই যে মিথ্যে পুরীতে যাওয়ার মার্কেটিং আর পুজোর মার্কেটিং, এই দুটো মিলে আজকের ভিডিও। আর তোমাদের বলবো যে হঠাৎ করে হঠাৎ করে বৃষ্টি মাথায় নিয়ে মার্কেটিং করতে কারা যায়, কেন গেল, আর কেন পুরীতে যাওয়ার হঠাৎ পুরীতে যাওয়ার বেগ উঠলো কেন, সবটা নিয়ে আজকে। হ্যালো বন্ধুরা, চ কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমার প্রত্যেকটা দিন একটা করে ইচ্ছা ইচ্ছা আছে একটা করে প্রতিবাদী ভিডিও করব, তার সাথে আমার যেমন কন্টেন্ট সেরকম কন্টেন্ট যাবে। তোমরা এর আগের ভিডিওটা আমার দেখেছো যে একটা তোমাদের একটা বার্তা দিয়েছি, এরকমই টুকটুক করে বার্তা দিতে থাকবো, কারণ এই আন্দোলনটা আমরাও এইভাবে সামিল হব, এইভাবেই আন্দোলনটাকে আমরা এগিয়ে নিয়ে যাব যতক্ষণ না যে এর একটা বিহিত হয়, যতক্ষণ না এর জাস্টিস পায় আমাদের তিলোত্তমা, যতক্ষণ না জাস্টিস পায়। তো যাই হোক, অনেক তথ্য আবার উঠে এসছে, সেগুলো পরের ভিডিওতে বলবো। তো এখন বলি যে দুরকম টাইটেল কেন, কোন টাইটেলটা ঠিক, দুরকম টাইটেল। আর হঠাৎই বা বৃষ্টি মাথায় করে ইসে গেল কেন, মার্কেটিং করতে গেল। প্রথম কথা বলি প্রথম কথা বলি আগের দিন কলকাতা থেকে সফর করে আনন্দ ফুর্তি করে এসছে, সেটা আমরা সবাই বলেছি আনন্দ ফুর্তি করতে গেছে, বৌদিকে নিয়ে যায়নি, বিরিয়ানি খেয়ে এসছে, বৌদিকে এক প্যাকেট আনতেও পারিনি, তাই জন্য ভেবেছে, কারণ বৌদিও তো ভিডিওগুলো দেখে, বৌদি যদি বিগড়ে যায় ওই জন্য, কারণ গরিবের মেয়ে তো, গরিবের মেয়ে নিউ মার্কেট থেকে দুটো কেনাকাটি করে নিয়ে আসতে পারতো, হয়তো নিজেদের জন্য কেনাকাটি করে নিয়েছে, এবার দুটোকে এবার হাটে গেল, দুটোকে মিক্সচার করে আমাদের দেখাবে। কারণ নিউ মার্কেটের মার্কেটিং দেখলে পরে আমাদের অনেক কিছু সামনে চলে আসবে, মার্কেটিংয়ে কে কে আছে, কে কে ছিল, কী কী কিনেছে, হয়তো ওইটুকু ওই যে চাঁদনি মার্কেটের ওইটুকু দেখিয়েছে, হয়তো নিউ মার্কেটে ঢুকেছিল যখন, হয়তো নিজেদের জন্যও অনেক শপিং করেছে, যেগুলো আমাদের ক্যামেরায় দেখায়নি। তাই জন্য বৌদিকে তাড়াতাড়ি করে নিয়ে যেতে হলো যে বরুণ কাকুর দোকানে। হাটে বলবে হাটের জিনিস না, হাটের জিনিস আমি খারাপ বলবো না, আমাদের এখানেও হাটে হাট আছে, নাম করা হাট, সিংহের হাট নাম করা, এখানে হাট আছে। কিন্তু হাটের জিনিস আর একটা দোকানের ব্র্যান্ডেড জিনিসের মধ্যে আকাশ পাতাল তফাৎ, এটা মানতেই হবে। হাটে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, গামছা, সায়া, ব্লাউজ, এগুলো মানে মানে অর্ডিনারি পরা ব্লাউজ, এগুলো চাদর, এগুলো ঠিক আছে, কিন্তু পুজোর শপিং হাটে, পুজোর শপিং হাটে, তাও আবার এত বড় একজন ব্লগার, কেন বৌদির চুড়িদার কেন হাটের থেকে কিনবো, কিনতে হলো? কারণ গরিবের মেয়ে তো, সে তো মলের জিনিস পরেই নি, অভ্যস্ত না, আর সে হাটের থেকে দুশো পাঁচশো টাকার জিনিস কিনে দিলেই খুশি। বলতে বাধ্য হচ্ছি, কারণ নিজের ক্ষেত্রে এলান বিরিয়ানি, বিরিয়ানিতে গিয়ে বিরিয়ানি খেয়ে আসা, আর বৌদির জন্য ঘুগনি ফুচকা তার বরাদ্দ, আইসক্রিম তার জন্য বরাদ্দ। কই কালকে যখন পুজোর শপিং গেল, বৌদিকে ঢুকিয়ে নিয়ে যে আমরা তো বিরিয়ানি খেয়ে এসেছি দাদাভাই, চল একটা ভালো বিরিয়ানির দোকানে গিয়ে একটা বিরিয়ানি খেয়ে আসি। বৌদি তো কালকে খায়নি। না না, এগুলোও বলাচ্ছে, এগুলোও বলাচ্ছে। আর এই যে শপিং দেখলে না, শপিংয়ে গেছে হচ্ছে জাস্ট বৌদিকে একটু মলম দিতে, মলম দিতে, কারণ অনেক শপিং করে নিয়ে এসছে নিউ মার্কেট থেকে, হয়তো নিউ মার্কেটে গেছে, শুধু রিং লাইট আর ওই দুটো স্টিক কিনে নিয়ে এসছে, তোমাদের মনে হয়? শপিংও করে নিয়ে এসছে, নিউ মার্কেটে গেছে আর শপিং করেনি। আর তোমরা দেখে নিও, ওই কুড়ি তারিখের পরে মায়না হয়ে গেছে, তার মধ্যে নিউ মার্কেট গেছে। আর তোমাদের একটা জিনিস তোমাদের নক করে দিচ্ছি, আর ওর যত সব এই যে বৌদিকে নিয়ে গিয়ে কেনাকাটি সব কুড়ি তারিখের পরেই হয়, তখনই ওর কেনাকাটির বাই বাই দেখেছো, ও নাকি ছেলেকে নিয়ে সংসার করবে, ও নাকি ছেলে চায়। বাই দেখেছো জিনিসপত্র কেনার বাই বলে এগুলোকে। হাটের থেকে হাটুরে মাল নিয়ে এসে বৌদির মন ভোলানো। গরিবের মেয়ে, আজকে যদি একটু একটু পয়সাওয়ালা একটু স্ট্যান্ডার্ড ফ্যামিলির মেয়ে হতো বলতে বাধ্য হতাম, তাহলে ওই হাটের মালগুলো কিনতো না, নিত না, হা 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 হি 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 করে ওগুলো নিত না। আর প্রত্যেকে বলছে এত ছ্যাবলামো করছো কেন? আরে ছ্যাবলামো করারই তো বয়স ওর, ছেলে রেখে গেছে, ছেলের জন্য এখানে ওখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে, ও ছ্যাবলামো করবে না কে করবে? সব সময়ের জন্য ছ্যাবলামো। তোমরা বুঝতে পারছো যে কতটা তেল দিতে হয়েছে এই বৃষ্টিকে মাথায় করে শপিং করতে গেছে। হ্যাঁ রে, পুরীর টিকিট কবে কবে মানে সময় নেই। তা তোমরা মনে করো যে পুরীতে যাবে, নিউ মার্কেটে গেছে, বাজার করেনি? করেছে বন্ধুরা। এইবার দুটোকে মিলিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করবে। ওর তো হাটুরে মাল হয় না, কারণ হাটের মাল আর স্ট্যান্ডার্ড দোকানের যে মানে কোম্পানির মাল, যে ব্র্যান্ডেড কোম্পানির মাল, সেগুলো আকাশ পাতাল। যারা একটু হেলদি তাদের ওই মাল হবে না, হাটুরে মাল হবে না, হাটের মাল তাদের হবে না। ওর মা বৌদির হবে, কিন্তু ওর হওয়া খুব মুশকিল আছে, ও সেটা জানে আর সেটাই প্রমাণ করবে যে আমার তো হাটের মাল হয় না, আমার জন্য স্ট্যান্ডার্ড দোকানের ব্র্যান্ডেড মাল আসে, ব্র্যান্ডেড মাল কিনে। তুমি তো হাটুরে মাল পরেই তোমার তুমি খুশি, এতেই তুমি কত পারছো, তোমার বরের তো ক্ষমতা নেই, আমি যা দেবো তাতেই তুমি খুশি। তুমি বাড়ি পাহারা দিয়েছো, বাপিকে রান্না করে খাইয়েছো, তাহলে তোমার তো একটা পাওনা হবেই।
তোমার তো একটা পাওনা হবে। আর তোমরা বুঝতে পারছো পুরীর প্রোগ্রাম রয়েছে, তার মানে টিকিট কাটা হয়ে গেছে, সেই জন্যই নিউ মার্কেটে যাওয়া। তোমাদের বলেছিলাম না যে কোনো একটা কারণ আছে যে ওরা হাইকোর্টে গেছে কি না আদেও সন্দেহ, আদেও আদেও মার্কেটিং করতে গেছে। আর সেবক দাদাকে নিয়ে গেছে, কারণ নিউ মার্কেট অনেকেই ঠিকঠাকভাবে মানে একদম নখদর্পণে না, নিউ মার্কেট নখদর্পণে অনেকেরই না। আর সেবক দাদা যেহেতু কলকাতায় চলাফেরা আছে, চেনে, চল আমি নিয়ে যাচ্ছি, অসুবিধা নেই, অসুবিধা নেই। হয়তো নিউ মার্কেটে, চাঁদনি চকে, চাঁদনি মার্কেটে সমস্তটাই পুজোর মার্কেটিংটাই করে এসছে না, পুরীতে যাওয়ার মার্কেটিংটা। আর পুরী যাবে, সন্দীপ ঘুরে এসছে না পুরীতে, আর ওর বাড়িতে বসে থাকলে হয়, ওর পুরীতে যেতে হবে। এরপরে বলবে জগন্নাথ দেবের কাছে মানত করতে গেছিলাম ছেলের জন্য, মিলিয়ে নিও তোমরা। পুরীতে যদি যায় তাহলে বলবে জগন্নাথ দেবের কাছে মানত করতে গেছিলাম, কিছু তো একটা বলতে হবে ছেলেকে নিয়ে, যে জগন্নাথ দেবের কাছে মানত করতে গেছিলাম পুরী ধামের কাছে, পুরীতে। এটা বলে বসে আছে ও, বুঝতে পেরেছো? নাহলে বলবে কি, আর যদি আবার সেই বাসের সেই রাম মন্দিরের মতো জগন্নাথ দেব দর্শন দিয়ে দেয় ফোকলার সাথে, তাহলে তো সোনায় সোহাগা যদি ওপেন হয়ে যায়। আর তোমরা অনেকে বলছো না যে ফোকলার সাথে সম্পর্ক নেই, হান্ড্রেড পারসেন্ট সম্পর্ক আছে, হান্ড্রেড পারসেন্ট সম্পর্ক আছে, এবং ফ্ল্যাটেও যাতায়াত আছে। এই যে ফ্ল্যাটের জিনিসপত্র কিনছে, সমস্ত কিনছে, ফ্ল্যাট ফ্ল্যাট করছে, অথচ ফ্ল্যাটে গিয়ে থাকছে না তোমরা মনে করছো না, ফ্ল্যাটে গিয়ে থাকছে। সে খবর তোমাদের দিয়ে দেবো প্রমাণসহ। ফ্ল্যাটে যাচ্ছে, রাত্রির থাকছে, সকালবেলা ফ্ল্যাটের কাজকর্ম করে সকালবেলা যে চা জলখাবার টলখাবার খেয়ে সেই বাসন টাসন মেজে ঘরটর মুছে বাড়িতে আসছে। ওই জন্য বাড়ি থেকে একটা দেড়টা থেকে ভিডিও শুরু হচ্ছে, একদম পরিষ্কার এগুলো। আর কতটা মিথ্যেবাদী ভাবতে পারো, টাইটেলে দিল যে পুজোর বাজার করছে, আর মা পুরো ফাঁস করে দিল, ভান্ডা ফুড়ে দিল, পুরীর মার্কেটিং করতে যায়। তাই তো বলছি পুজোর বাজার এত আগে, আগস্ট। আমরা সাধারণত পুজোর বাজার সেপ্টেম্বরে করি, সেপ্টেম্বর অক্টোবরের ফার্স্ট উইক যদি মাঝামাঝিতে পুজো হয়। তো পুজোর বাজার এত তাড়াতাড়ি, পুজোর বাজার তো হয়তো করেছে, ওই জন্য দুজনেরটাই হয়তো ঠিক পুজোর বাজার। তবে পুরীতে যাচ্ছে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। মা টাইটেলে খেলে দিয়েছে, টাইটেলে বলে দিয়েছে পুরীতে যাচ্ছি, একে একে দুই হয়ে গেছে। মেয়েও বলেছে পুজোর বাজার, মানে পুজোর বাজারও হয়েছে, পুরীর বাজারও হয়েছে, দুটোই হয়েছে। তো যাই হোক, কোনটা সত্যি কোনটা মিথ্যে ওরাই একমাত্র জানে। তবে মনে হচ্ছে পুরীতে যাচ্ছে, মনে হচ্ছে পুরীতে যাচ্ছে, তার জন্য এত কেনাকাটি, এত বাজারঘাট। তো এই মিথ্যে কথা বলার কোনো দরকার নেই। ওদিকে আবার সেবক দাদা আজকেই আবার একটা দেখলাম লাইভ দিয়েছে, কালকে বোধহয় লাইভে আসেনি, আজকের লাইভ ছেলেদের নিয়ে বইয়ের পরীক্ষা, পরীক্ষা চার ঘন্টার পরীক্ষা, ছেলেদের নিয়ে জলের একটা দেখলাম কোথাও ওয়াটার পার্কে গেছে, সেখানে গেছে সেখানে গেছে সেটা মলম দিতে, কারণ কলকাতা থেকে ঘুরে এসছে, ঘুরে এসে আনন্দ টানন্দ করে এসছে, দেখেছে ভিডিওটা, তাই ছেলেদের নিয়ে ওয়াটার পার্কে ওয়াটার পার্কে গিয়ে আনন্দ করছে ছেলেদের নিয়ে। তো যাই হোক, কিছু প্রশ্ন এসেছিলো ইসে লাইভে, ফটাফট প্রশ্নটাকে এড়িয়ে লাইভটা বন্ধ করে দিল, প্রশ্ন এসেছিলো। তো যাই হোক, এই হচ্ছে এদের মিথ্যাচারিতা। মিথ্যাচারিতা করে বেশি দিন এগোনো যায় না, মিথ্যাচারিতা করে আর যাই কিছু জয় করা যায় না।
তো দেখতে পেলে এটা জাস্ট বৌদিকে একটা মলম দেওয়ার জন্য। আর বৌদি তো অল্পেই খুশি, ঘুগনিতেই খুশি, ফুচকাতেই খুশি, তারপরে আবার পেঁয়াজি। এ নাকি ডায়েটিং করে, এ নাকি ডায়েটিং করে, হার্বাল লাইফ খায়, সবই কন্টেন্টের। তাই জন্য ওই যে পেঁয়াজি চপ দেখতে পাও, তোমার এদের জীবনযাত্রা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, আর মার জীবনযাত্রাও দেখতে পাচ্ছ কীভাবে কীভাবে মেয়েকে প্রশ্রয় দিচ্ছে, কীভাবে বৌমাকে ই করছে, ব্যবহার করছে মা মা করে। তো মা বোধহয় এখন আর বাধা নিষেধ মানে না, যেহেতু মনিটাইজ অন হয়ে গেছে, ওই জন্য মাও ভিডিও দেওয়া শুরু করেছে। হ্যাঁ, মার ভিডিও একটুখানি প্রাকৃতিক দৃশ্যই বেশি, একটু গাড়ির দৃশ্য, একটু রাস্তার দৃশ্যই বেশি, এডিট করতে পারে না তো ঠিকঠাক, ওই জন্য অনেক সময় সত্যিটা উঠে আসে। তো দুটো ভিডিওই দেখলাম, দুটো ভিডিও দেখে এটাই মনে হলো যে এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা, পুরীতে যাবি এটা বলতেই পারতিস। হ্যাঁ, জগন্নাথ কে দর্শন করতে যাওয়ার ইচ্ছা, তাই জন্য মার্কেটিং করলাম, তার সাথে পুজোর মার্কেটিংটাও করলাম, কারণ পুজোটাও সামনে, পয়সার তো অভাব নেই, পুজোটাও সামনে, তাই জন্য দুটো মার্কেটিং একসাথে করে নিলাম। ধর্মের কল বাতাসে নড়ে। আর বন্ধুরা, ও প্রত্যেক দিন, প্রত্যেক দিন না হলেও একদিন অন্তর একদিন ও ফ্ল্যাটে যাচ্ছে, ফ্ল্যাটে থাকছে ফোকলার সাথে, ফোকলার সাথে ফ্ল্যাটে থাকছে, থাকছে ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য। এবং ফ্ল্যাটের কিছু মানুষ আছে ওর সাপোর্টে, ওর সাপোর্টে, যার জন্য ও মানে সর্বসম্মুখে দেখাতে পারছে না। সন্দীপ বলেছে যখন তখন ঢুকতে পারি, যেতে পারি, তার মধ্যেও সীমা বলেছে টাকিতে গেছিলাম, কিছু মানুষকে রেখে এসেছি খবরাখবর নেওয়ার জন্য, ওই জন্য ওই ফ্ল্যাটের থেকে ভিডিও দিতে পারছে না, কারণ সবাই তাহলে অ্যালার্ট হয়ে যাবে, সব ভিউয়ার্সরা অ্যালার্ট হয়ে যাবে, কখন যাচ্ছে কখন আসছে পুরো ভিডিওতে এসে যাবে। সেই জন্য ফ্ল্যাটটাকে ইউজ করছে, কিন্তু ফ্ল্যাটটাকে দেখাতে পারছে না, কারণ ও বুঝে গেছে যে ফ্ল্যাটটা নিয়ে যা হয়েছে ওই হয়েছে, আর ফ্ল্যাটটা নিয়ে যা হচ্ছে ফ্ল্যাটের সব খবর চলে আসবে আমাদের কাছে। ওই জন্য ফ্ল্যাটটা নিয়ে ওর ভিডিও আদেও আর দেবে কিনা সন্দেহ আছে। ফ্ল্যাটে থাকবে, বাস করবে, আনন্দ ফুর্তি করবে ফোকলাকে নিয়ে, কিন্তু ফ্ল্যাট নিয়ে ও ই দেবে না, ফ্ল্যাটের আপডেট আমরা আর পাবো না। ও না দিলে কী হবে, আমরা ঠিক আপডেট পেয়ে যাবো। কটা দিন যা, কটা দিন থাকুক, আনন্দ ফুর্তি করুক। এত টাকা দিয়ে ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাটে আনন্দ ফুর্তি করবে না? রীতিমতো ফ্ল্যাটে থাকছে। আর যার জন্যই দুপুর থেকে ওর ভিডিও শুরু হচ্ছে। আগে যখন ঘনাতে ছিল, ঘনা বাড়িতে থেকে দুপুর থেকে ভিডিও শুরু হতো, ওই বাড়ি থেকে এসে, কারণ শ্বশুরবাড়িতে একটুখানি কাজকর্ম করে, সবাই তো আর শিলা দেবী না, কাজকর্ম করে গুছিয়ে টুছিয়ে দিয়ে বাড়িতে আসতে হতো, সেরকম সেরকম এখানেও ফ্ল্যাটটা আর একটু দূরে, একটু সময় লাগছে, ওই জন্য একটা দেড়টা বেজে যাচ্ছে। সম্পূর্ণ বলে গেলাম তোমাদের, ফ্ল্যাটে ও হান্ড্রেড পারসেন্ট থাকছে, রাত্রিবেলা থাকছে, ওই সকালবেলা আসছে, এসে ভিডিও করছে, আবার সন্ধ্যের মধ্যে ভিডিওটা বা রাতের মধ্যে ভিডিওটা এন্ড করে দিয়ে আবার দৌড়াচ্ছে ফ্ল্যাটে, দৌড়াচ্ছে ফ্ল্যাটে, আবার ফ্ল্যাট থেকে সকালবেলা কাজকর্ম, সকালে টিফিন টিফিন করে তারপরে বাড়িতে ঢুকছে। তোমরা একটু ওয়েট করো, একটু ওয়েট করো, সবটা সামনে আসবে, সবটা সামনে আসবে। আর এই যে পুরী যাচ্ছে, আবার তীর্থস্থান আবার যাচ্ছে, তাকিয়ে থাকো, আবার জগন্নাথ দেব আসলিয়াতটা দেখিয়ে দেবে আমাদের সামনে, আসলিয়াতটা আমাদের সামনে এনেই দেবে, চিন্তা করো না তোমরা। খুব তাড়াতাড়ি ওরা পুরী যাবে, খুব তাড়াতাড়ি আমাদের সামনে সত্যি কথা চলে আসবে। এবার বাসে যাচ্ছে না গাড়িতে যাচ্ছে ভগবান জানে, আপডেট দিলে পরে আমরা জানতে পারবো, জানতে পারবো। আর গাড়িতে বা বাসে আবার যদি কোনো ভিউয়ার্স থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, কথাই নেই, চলে আসবে। হ্যাঁ, না হলে আগের দিন কলকাতা ভ্রমণ, পরের দিন হাট ভ্রমণ, হাটে গিয়ে জামা কাপড় কেনা, অবাক লাগে না? অবাক লাগে না যে কলকাতা থেকে ঘুরে এসেই বৌদি দাদাকে নিয়ে প্রলেপ লাগানোর জন্য হাটে চলে গেলাম, হাটে গিয়ে এক গাদা দু তিনটে বোধহয় সালোয়ার কিনে দিলাম। বোঝো না, এগুলো সবাই বোঝে যেগুলো ঘুষ দিচ্ছে, এগুলো ঘুষ দেওয়ার জন্য, মানে বৌদিকে হাতে রাখার জন্য। তো জানে সামনের দিন কি হতে চলেছে। পাঁচ বছরে ওর যদি এই মূর্তি হয়, আর ওকে দেখে ওর বৌদি দু বছরেই মোটামুটি ওর রূপ দেখানো শুরু করবে, দেখিয়ে দেবে, চিন্তা করো না তোমরা, দেখিয়ে দেবে। এখনও তোমরা যারা ভাবছো না যে ও ছেলে নেবে, একজন দেখে লিখেছে ছেলেকে নিয়ে পুরীতে গেলে ভালো হতো, তারা চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও কালা, এটুকুই বলবো। কারণ প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা মুহূর্তে বোঝা যাচ্ছে ও ছেলে কোনোদিন চায়নি, ছেলে কোনোদিন চাইবে না, ছেলে ও নেবে না। বুঝতে পেরেছো? ছেলে ও নেবে না, নেবে না। ওই সেবক দাদা ওর সঙ্গে অন্য কেসে, হয়তো ডিভোর্স কেসে বা অন্য কেসে বা অন্যভাবে সহায়তা করছে, সহায়তা করছে, আর মুখ লুকিয়ে। যদি সত্যি একদম সত্যের সাথে থাকতো না সেবক দাদা, তাহলে অন ক্যামেরায় একদম সামনাসামনি, যেটা সঙ্গীতা ম্যাডাম অন ক্যামেরায় সন্দীপকে হেল্প করছে, অন ক্যামেরায় বলে গেছে, সেরকম সেবক দাদা অন ক্যামেরায় ওপেন এসে বলতো, হ্যাঁ আমি টিনুর পাশে আছি, টিনুর হয়ে আমি কাজ করছি। এরকম লুকিয়ে চুরিয়ে না, এরকম একটা সেবকের এরকম লুকিয়ে চুরিয়ে এরকম তার অভিব্যক্তি হওয়ার কথা না। তারপরেও শুনলাম কালকে সঙ্গীতা ম্যাডাম নাকি কে নাকি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তারপরেও আপডেট শুনলাম নাকি এমনি এমনি ফ্রেন্ড রিকোয়েস্ট হয়ে গেছে কতগুলো, কি উনআশিটা মতো, উনআশিটা নাকি ফ্রেন্ড রিকোয়েস্ট এমনি এমনি হয়ে গেছে। কাকে যে কি বোঝায়, কাদের বোঝায় ভগবান জানে, যে কাদের বোঝাতে আসে এইসব ভুলভাল, যে একা একা ফ্রেন্ড রিকোয়েস্ট নাকি হয়ে যায়, অবাক লাগে। তারপরে নাকি সে একটা আপডেট দিয়েছে, না আমার ফ্রেন্ডে নেই, আমি দেখিনি, সবার থেকে শুনেছি নাকি সে আপডেট দিয়েছে, আমি এমনি এমনি চলে গেছে। আর সঙ্গীতা ম্যাডাম রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে, এটাই তো স্বাভাবিক। উনি মানবাধিকার কমিশন কমিশনে কাজ করে, ওনার কাছে আমিও যা, একজন পুলিশ অফিসারও তাই, একজন নেতামন্ত্রীও তাই, একজন সমাজসেবকও তাই। ওনার কাছে কেউ রিকোয়েস্ট করলে অবশ্যই উনি অ্যাকসেপ্ট করবেন।
করেছেন উনি অ্যাকসেপ্ট। জানি না এটা কোনো অভিসন্ধি ছিল নাকি, ঠাসিতে সরু লাইন করতে গেছিলো নাকি, করতে গেছিলো নাকি। আর উনার এরকম অভ্যাস আছে, উনার এরকম অভ্যাস আছে। টিনুর যারা অপোজিটে আছেন, টিনুর যারা পক্ষে আছে, যারা বিপক্ষে আছে, প্রত্যেকের সঙ্গে উনি যোগাযোগ করতে চান, উনি যোগাযোগ করতে চান এবং অনেকের সাথে ওনার যোগাযোগ আছে। সে টিনুর পজিটিভ ভিউয়ার্স বলো, নেগেটিভ মানে ভিউয়ার্স বলছি, ক্রিয়েটার্স বলো, অনেকের সাথে ওনার যোগাযোগ আছে এবং ফোনালাপ হয়, ফোনালাপ হয়। উনি এরকমই, উনি এরকমই, উনি সবার সাথে যোগাযোগ রাখতে চান। কোনো ক্লু পাওয়ার জন্য কিনা আমি জানি না, কোনো তথ্য পাওয়ার জন্য না তথ্য দেওয়ার জন্য আমি জানি না। তবে উনি মানুষটা কেমন এখনও পর্যন্ত বুঝতে পারলাম না, এখনও পুজো পর্যন্ত বুঝতে পারলাম না ওনার ব্যক্তিত্ব কেমন। ওনার যদি ব্যক্তিত্ব থাকতো উনি সর্বসম্মুখে এসে ভিডিও করতো, মানে ভিডিওতে আসতো, এরকম লুকিয়ে চুরিয়ে না, যে যখন নাকি প্রত্যেকটা মুহূর্তে আমাদের কাছে চলে আসছে, তার হাত, তার হাতের তাগা, তার চলা, চাঁদনি মার্কেটে যখন ও আর টিনু পাশাপাশি হাঁটছে, পুরোটা আমাদের কাছে চলে এসছে। যখন সম্পূর্ণটা চলে এসছে তখন এরকম চোরের মতো উনি বিহেভিয়ার কেন করছে, নিজের মান সম্মান নষ্ট করছে কেন, এটা বুঝতে পারছি না, এটা বুঝতে পারছি না। এই জায়গাটা একটু অবাক লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকে এটুকুই ছিল। মিথ্যে দিয়ে জয় করা যায় না সব কিছু, সবটা তোমাদের সামনে আসবে। আর টিনু খুব তাড়াতাড়ি হয়তো পুরীতে যাচ্ছে, পুরীতেও তো জগন্নাথ দেব, আবার বলছি, জগন্নাথ দেব যদি মনে করে যে পুরীতে গিয়ে আমাদের দর্শন দিয়ে দেবে, দর্শন দিয়ে দেবে, তো আমরা দর্শন পাবো। ওয়েট করো তোমরা, পুরী জার্নি সামনে, পুরী জার্নি। আর এইভাবেই তুই ভিডিও দিবি আর তোর মা ঢোল ফাটাবে, এইভাবেই, বুঝতে পেরেছিস তো? চলো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।